খাল বুজিয়ে প্রমোটারের রাজ চলছে, জল যাবে কোথায়? সাহস থাকলে মুখ্যমন্ত্রীকে লাইভ ডিবেটের চ্যালেঞ্জ ছুঁড়েছেন অধীর চৌধুরী। কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দশ জনের মৃত্যুর ঘটনায় প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী নগরোন্নয়ন মন্ত্রীর দায়িত্ব ভুলে পুজো উদ্বোধনে মেতে রয়েছেন। এবার থেকে ওর নামের পাশে লেখা উচিত উদ্বোধন মন্ত্রী। এখানেই থামেননি অধীর চৌধুরী, সরাসরি বলেছেন, খাল বুজিয়ে প্রমোটারের রাজ চলছে, জল যাবে কোথা থেকে? এরপরে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুঁড়ে বলেছেন অধীর চৌধুরী, খোলা ইলেকট্রিক লাইন নিয়ে মুখ্যমন্ত্রী জানতেন না, টিভিতে ভালো মানুষ সাজার চেষ্টা করছেন। সাহস থাকলে ওপেন স্টেজ লাইভ ডিবেটে বসুন, তখন পুরো সিস্টেমের মুখোশ খুলে যাবে।
এখানকার জল নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ। জল জমার সব থেকে বড় কারণ জল নিষ্কাশনের ব্যবস্থা সব বন্ধ। সেই বন্ধের আরেকটা বড় কারণ, গোটা কলকাতা আজ প্রমোটার রাজেদের দখলে। কলকাতায় প্রমোটার রাজ তৃণমূলের প্রশ্রয়ে আশ্রয়ে আজ সর্বত্র ফলে ফুলে প্রস্ফুটিত। দেখে যান বাংলার মানুষ, এই বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নের চেহারা।
বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দশ জনের মৃত্যুতে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন সুজন চক্রবর্তীও। কলকাতা লন্ডন হয়েছে না দীঘা দুয়ারে এসে গিয়েছে, পরিস্থিতি মোকাবিলায় রাজ্য এবং পুরসভার পুরোপুরি ব্যর্থ হয়েছে।
এটা কি এই প্রথম অতিবৃষ্টি? যদি ক্লাউড বার্স্ট হয়, দু হাজার সাত সালে তো ক্লাউড বার্স্ট হয়েছে, তার আগে তো কখনো কখনো অতিবৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন ম্যানমেড বন্যা। আমি জানি না মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা কি, ঘাটাল হলে ডিভিসি আর কলকাতায় কিছু একটা হলে প্রকৃতি। তা ম্যানমেড বন্যা মানেটা কি? তখন ম্যানমেড ছিল, এখন কি এটা ও ম্যানমেড? আমি বুঝতে পারছি না।
বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত।